একটা অঙ্ক করব। দেখো, একটি কুয়ায় 10 মিটার পানি আছে। উক্ত কুয়ার মুখে একটি শব্দ করলে তার প্রতিধ্বনি 0.2 সেকেন্ড পরে শোনা যায়। বাতাসের শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড হলে, দুইটা প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ উত্তর চাওয়া হয়েছে দুটো। ক, পানি পৃষ্ঠের গভীরতা কত? খ, কুয়াটির গভীরতা কত? প্রশ্ন দুটো মনে হচ্ছে একই রকম, কিন্তু না, আসলে পার্থক্য আছে। কি পার্থক্য আছে দেখে নি, এসো দেখা যাক। ক নম্বর বলা হয়েছে পানি পৃষ্ঠের গভীরতা, আর খতে বলা হয়েছে কুয়াটির গভীরতা। একটা কুয়া, তাতে পানি আছে, আমরা চিত্রে দেখিয়েছি, একটু হালকা বর্ণ রং দিয়ে দেখানো হয়েছে, 10 মিটার পানি দ্বারা পূর্ণ, নিচের দিকে, কুয়ার নিচের দিকে 10 মিটার পানি দ্বারা পূর্ণ আছে। এর উপরের খালি অংশ। পানি পৃষ্ঠের গভীরতা বলতে বোঝায় উপর থেকে, উপরের পৃষ্ঠ থেকে পানির পৃষ্ঠ, একবার কুয়ার মুখ থেকে পানির উপরের পৃষ্ঠ, কুয়ার মুখ থেকে পানির উপরের পৃষ্ঠ। আবারও বলছি, কুয়ার মুখ থেকে পানির উপরের পৃষ্ঠ পর্যন্ত যে গভীরতা, এটাই হলো পানি পৃষ্ঠের গভীরতা। কুয়ার গভীরতা কি তাহলে? কুয়ার গভীরতা হবে কুয়ার মুখ থেকে পানির তলদেশ পর্যন্ত, কুয়ার মুখ থেকে পানির তলদেশ পর্যন্ত যে দূরত্ব, তাকেই বলা হয় কুয়াটির গভীরতা। আর পানি পৃষ্ঠের গভীরতা মনে আছে? আবারও স্মরণ করিয়ে দিই, কুয়ার মুখ থেকে পানির উপরের পৃষ্ঠের গভীরতা হলো কুয়ার পানি পৃষ্ঠের গভীরতা। বোঝা গেছে? ওকে। অঙ্কটির সবুজ চিহ্নিত অংশগুলো একটু খেয়াল করো। প্রতিধ্বনি 0.2 সেকেন্ড পরে শোনা যায়, তার মানে এইটি হলো প্রয়োজনীয় সময়। এটি কি? প্রয়োজনীয় সময়। টি সমান 0.2 সেকেন্ড। টি সমান 0.2 সেকেন্ড।
সবুজ চিহ্নিত অংশ আরো একটু আছে, কি লেখা আছে সেখানে? শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড, অর্থাৎ শব্দের বেগ ভি এর মান হবে 340 মিটার পার সেকেন্ড। তাহলে ভি সমান 340 মিটার পার সেকেন্ড। প্রশ্নের ক নম্বরে কি বের করতে বলা হয়েছে? পানি পৃষ্ঠের গভীরতা কত? মনে করি পানি পৃষ্ঠের গভীরতা সমান সমান এইচ। তাহলে এই মানগুলো দিয়ে আমরা একটি অঙ্ক করব। আমরা এইচটাকে চিত্রের সাথে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি। চিত্রের দিকে খেয়াল করো, কুয়ার মুখে শব্দ করব। কুয়ার মুখে শব্দ তৈরির পর এই শব্দ কুয়ার মধ্যে যাবে এবং পানির উপরিপৃষ্ঠে বাধা পেয়ে ফিরে আসবে। তাহলে আমরা ধরে নিয়েছি কুয়ার পানি পৃষ্ঠের গভীরতা এইচ, অর্থাৎ আমি শব্দ করার পর এই শব্দ কুয়ার মুখ থেকে পানি পৃষ্ঠ পর্যন্ত এইচ দূরত্ব অতিক্রম করবে। এরপর পানি পৃষ্ঠে বাধা পেয়ে পুনরায় এইচ দূরত্ব অতিক্রম করে কুয়ার মুখে ফিরে আসবে। তাহলে শব্দ কতটুকু দূরত্ব অতিক্রম করবে? এইচ প্লাস এইচ, যাওয়া এবং আসা, যাওয়া এবং আসা, এইচ প্লাস এইচ সমান 2h। এই 2h দূরত্বই হলো মোট দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব, যাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে মোট দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান কত হবে? 2h। আমরা এতক্ষণ অঙ্কটি সম্পর্কে একটি ধারণা তৈরি করলাম। এখন করব কিভাবে সেটাকে আবার নতুন করে দেখিয়েছি। ক নম্বর প্রশ্ন, আমার দুইটা প্রশ্ন, সুতরাং ক নম্বর প্রশ্ন ক দিলাম। দেওয়া আছে টি সমান 0.2 সেকেন্ড, শব্দের বেগ ভি সমান 340 মিটার পার সেকেন্ড। মনে করি পানি পৃষ্ঠের গভীরতা সমান সমান এইচ। যদিও এইগুলো আগে লিখেছিলাম, আবার লিখছি কেন? অঙ্কটা কিভাবে করবে এক জায়গায় দেখানোর জন্য। আমরা জানি এস সমান ভিটি, সমবেগের সূত্র কোথায় পড়েছি? গতি অধ্যায়ে পড়েছি।
গতি অধ্যায়ে পড়েছি সমবেগের সূত্র। শব্দের বেগ একটি সমবেগ, সুতরাং এখানে সমবেগের সূত্র ব্যবহার করা হবে। এস সমান সমান ভিটি, এস এর মান 2h, S এর মান 2h বসিয়ে দিলাম, তাহলে 2h সমান ভিটি, 2h সমান সমান ভি এর মান এবং টি এর মান বসিয়ে দিয়েছি। গুণ করা হলো 340 আর 0.02 গুণ করলে হয় 68, 68। 2h সমান 68, এইচ সমান সমান কত হবে? 68কে 2 দ্বারা ভাগ করতে হবে, 2h এর 2 ভাগ হবে, হলো কত? 34। তাহলে পানি পৃষ্ঠের গভীরতা কত? 34 মিটার। পানি পৃষ্ঠের গভীরতা 34 মিটার। ক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেছে। আমরা এখন খ নম্বর প্রশ্নের উত্তর করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল কূয়ার গভীরতা কত, অর্থাৎ কুয়ার পানির উচ্চতা এবং খালি অংশ দুইটা মিলে যে গভীরতা ওইটা হবে কূয়ার গভীরতা। আমরা দেখেছি অঙ্কের ভিতরে দেওয়া আছে পানির গভীরতা 10 মিটার, তার সাথে যোগ করব খালি অংশের গভীরতা কত? খালি অংশের গভীরতা 34 মিটার, তাহলে 34 আর 10 যোগ করলে হবে 44 মিটার। তাহলে কূয়ার গভীরতা 44 মিটার এবং পানি পৃষ্ঠের গভীরতা 10 মিটার।